জবাব চাই, জবাব দাও।
সিপিআইএম বিজেপি, তোমরা বাংলাকে কলুষিত করছো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আমাদের মা বোনেরা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের মা বোনেরা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারী শক্তি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারী শক্তি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরজিকর কাণ্ডের দোষীদের অবিলম্বে ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আরজিকর কাণ্ডে দোষীদের অবিলম্বে ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আরজিকর কাণ্ডে দোষীদের অবিলম্বে রবিবারের মধ্যে ফাঁসি দিতেই হবে।
দিতে হবে, দিতে হবে।
আরজিকর কাণ্ডে দোষীদের গ্রেপ্তার করে রবিবারের মধ্যে ফাঁসি দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
সিপিএম বিজেপি, তোমরা বাংলাকে কলুষিত বদনাম করছো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.